Radio Saiful.
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন radio saiful। আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। তো আজকে আমি আপনাদের সাথে 3D effect কীভাবে এডিট করবেন, এই যে দেখুন আমি একটা পিকচার আপনাদের কাছে সামনে শো হচ্ছে। তো এরকম পিকচার আপনি কিভাবে এরকম করে আপনারা আপনার পিকচারকে এডিট করবেন, তো তার কারণে আপনার যা যা করতে হবে, প্রথমে আপনি ইচ্ছা করলে এখানে যে পিছনে ব্যাকগ্রাউন্ড আছে আপনার মনের মতো করে দিতে পারেন, মোবাইলের ডিসপ্লের উপরে যে পিকচারটা আছে এটা আপনি মনের মতো করে দিতে পারেন। তো হাতটা যদি আপনার তো সচরাচর পাবেন না, তো হাতটা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, ওই আপনারা আমার ফেসবুক পেজের মধ্যে এটা আপলোড করা থাকবো, ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো এটা কিভাবে তৈরি করতে হবে, এরকমভাবে এডিট করতে হবে সেটা আমি এখন দেখাবো। ওকে, তো চলুন দেখি। প্রত্যেকটা পিকচারে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া হতে হবে। ওকে, তো তার জন্য আপনার প্রথমে এই যে দেখুন আমার এই যে প্রথমে আপনার এমন একটা এরকম একটা পিকচার লাগবে। তো এটার ব্যাকগ্রাউন্ড পিছনে অবশ্য ব্যাকগ্রাউন্ড কালো আছে, তো আমরা ব্যাকগ্রাউন্ড ছাড়া আমরা এখন এটাকে এডিট করতে হবে। তো এটার মাঝে কিভাবে এডিট করবেন সেটা আমি দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ড ছাড়া আমি ফটোটা আগে নিয়ে নিই। ওকে, তো প্রথমে আপনার এই মোবাইলটা এবং হাতের যে পিকচারটা এটা নিতে হবে। ওকে, আমরা এখন ওইটা নেব। এই যে এখানে আছে, এখানে এই যে এই পিকচারটা, তো এটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। ওকে, তো এখানে আপনারা হয়তো আপনার এরকম পিকচারটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর এখান থেকে আপনার যে ডিসপ্লেতে যে ফটোটা অ্যাড করবেন এখান থেকে আপনারা আমি সহজভাবে আপনাদেরকে দেখাবো, তো একটু ডিফারেন্সভাবেও আছে, তো আমি সহজভাবে দেখাচ্ছি কিভাবে এডিট করতে হবে। তো এখানে আপনারা মানে এই যে দেখুন, প্রথমে এখানে আসার পর আপনারা অ্যাড ফটোতে ক্লিক করবেন। ওকে, অ্যাড ফটোতে ক্লিক করে আপনার যে পিকচারটা এডিট করতে চান, এই যে ধরুন আমি এটা অ্যাড করতে চাই, বা আপনি যে কোনো পিকচার এখানে অ্যাড করতে পারেন। এখানে অ্যাড করার পর এই যে ক্লিক করার পর অ্যাডে ক্লিক করবেন। ওকে, অ্যাডে ক্লিক করার পর এই যে আমি অ্যাডে ক্লিক করলাম, সরি এটা ডাবল ক্লিক পড়ে গেছে, তো আমি আবার পিকচারটা নিয়ে নিচ্ছি। তো এখানে না, এই যে দেখুন আমি পিকচারে এই যে অ্যাড ফটোতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার পিকচারগুলো আসছে। এই যে এই ফটোটা আমি নেব, ডিসপ্লেতে দেব। এটা হলো মোবাইলের ডিসপ্লেতে দিতে দেওয়ার জন্য আমি এটা নিচ্ছি। তো এই যে দেখুন এটাকে আপনারা তো অবশ্যই এটা এডিট অনেকটা বুঝেন, তো এরকমভাবে কর্নারে ক্লিক করে এই সেন্টারটা ঠিক করবেন, ঠিক এই যে এভাবে কর্নারটা ক্লিক করে ঠিক করার পর এটাকে একটু চিকন করে দেন, এদিকে একটু নামিয়ে দেন। ওকে, এরকম করার পর এটাকে একটু কমিয়ে নেবেন। কমিয়ে নেওয়ার পর আপনার এই যে এটাতে ক্লিক করবেন, লাভারে ক্লিক করার পর আপনারা যে বাকি মানে মোবাইলের ডিসপ্লের বাইরের অংশগুলো আপনারা ডিলিট করে নেবেন, ঠিক আছে। তো তাছাড়া আপনার যদি একটু কমাইতে চান, এই যে এখান থেকে কমিয়ে নেবেন, সাইজটা ঠিক করে নেবেন। আর যদি বেশি কেটে ফেলেন তাহলে আপনারা দেখাচ্ছি আমি, বেশি যদি কেটে ফেলেন তো এই কলমে ক্লিক করলে ওটা আবার এড হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা যে আমি দেখাচ্ছি, এই ধরুন এখানে একটু বেশি চলে গেছে, তো এখানে আমি আবার লাগিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা লাগিয়ে দিবেন। ওকে, তো আবার এই সাইডেরটা একটু আমি অবশ্যই একটু শর্টকাটে আপনাদের কাছে দেখাবো, তাড়াহুড়া করে আপনারা সুন্দর করে এডিট করবেন। ওকে, এই ধরুন আমার এই কাটাকুটি শেষ। তো এখন আমরা আবার এটাকে ফুল বাড়িয়ে দিব। ওকে, তো তারপর আপনারা এটাকে হালকা যদি এডিট করতে চান, এফেক্টস কালার করতে চান, এটাকে আপনারা এই এখানে ক্লিক করবেন এফেক্টসে। তো এফেক্টসে ক্লিক করার পর এখানে দেখুন অনেক ধরনের আইটেম আছে, তো মানে কালার আছে, আপনারা এই কালারগুলো নিতে পারেন। তো আমি ধরুন আমি এই কালারটাকে নিচ্ছি, না আমি এই এটাই নিচ্ছি। ওকে, তো এটা নেওয়ার পর এখানে মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন চেঞ্জ হয়ে গেছে। তারপর এটাকে আপনারা এই যে টিক মার্কে ওকে করে দিবেন। ওকে, এটা ওকে করার পর আপনারা এখন ড্রতে যাবেন। এই যে দেখুন এই ড্রতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এই কর্নারে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ফটো লোগো লেআউটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পিকচারটা এটা হলো কাজ হয়েছে এটা। তো এখন আপনারা ব্যাকগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন। আমি এটা নিচ্ছি। তো এটা নেওয়ার পর সাইজটা আপনি কোন দিক থেকে নেবেন, তো আমি এটা এখানে নিয়েছি। তো এখান থেকে নেওয়ার পর আরেকটা ফটো আপনার আরেকটা ট্যাপ নেবেন, এখান থেকে এখানে ক্লিক করে, হ্যাঁ, তারপরে এই যে ফটো লেআউট এখানে ক্লিক করার পর আপনার যে পিকচারটা বসাতে চান, তো পিকচারটা অবশ্য আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া হতে হবে। ওকে, তো আমি ব্যাকগ্রাউন্ড ছাড়া পিকচারটা নিয়ে নিচ্ছি এখান থেকে। হ্যাঁ, এই যে ব্যাকগ্রাউন্ড এডিট করা যে ফটোটা, এই যে আমি এই পিকচারটা নিতে চাচ্ছি। তো এরকম যদি আপনাদের আসে, তো আপনার মোবাইলে আপনার দুইটা আঙ্গুল দিয়ে এইভাবে ভিতর দিকে টাচ করবেন, তাহলে এইভাবে ছোটো হয়ে যাবে। তারপরে আপনারা এক হাত দিয়ে ধরে রাখবেন, আর এক হাত দিয়ে আপনার এই কর্নারে মানে ওই এই টিক চিহ্নতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার ও সরি, আমার পাটা অনেকটা চলে গেছে মনে হলো। হ্যাঁ ঠিক আছে, তো আমার পাটা কেটে গেছে, তো আমি আবার এটা নিচ্ছি।
এরকম এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করলাম। তো এখন আমরা আবার ওই পিকচারটা নেব। এখানে এই যে পিকচার, এই টিক মার্কে, এই যে দেখুন এখন আমাদের পিকচারটা সম্পূর্ণটা আসছে। তো ওকে, তো আমরা এখানে এটাকে আমরা এডিট করতে হবে প্রথম। তো এখানে এটাতে সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন তিন ডটে, তারপরে এই যে দেখুন এখানে ট্রান্সফার লেখা আছে, ট্রান্সফারে ক্লিক করবেন। সরি, কারণ এটা আপনার নিচে নামাতে হবে। ওকে, এটাকে আপনার উপরে নিয়ে যাই। এই যে উপরে আসলো, উপরে আসার পর এটা একবারে নিচে নিয়ে যাবেন, এটা যেহেতু ব্যাকগ্রাউন্ড, আর এটাকে আপনারা ডিলিট করে দেন, এটা আমাদের দরকার না। এটা একবার নিচে রাখবেন, আর এটাকে আমরা এখন ট্রান্সফার করব। এই যে ট্রান্সফারে ক্লিক করলাম। ট্রান্সফারে ক্লিক করার পর আপনার যে পজিশনটা রাখতে চান এই পজিশনটা ঠিক করবেন। ওকে, কীরকম ছোটো বড় রাখতে চান, তো আমি এই পজিশনে রাখতে চাই। ওকে, তারপর টিক মার্কে ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমার হাতটা কেটে গেছে। তো এখন আমরা এটাকে ট্রান্সফার করবো আবার। এই যে ট্রান্সফার করলাম, ট্রান্সফার করে আপনি যে পজিশনটা রাখতে চান এই পজিশনে এটাকে পজিশনটা ঠিক করবেন। এই যে দেখুন আমার পজিশন আর কিছু করতে চাচ্ছি না, আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এরকম করলাম। ওকে, তো এরকম করার পর এই যে আমি আবারও টিক মারে ক্লিক করে দিলাম। তারপর আপনার করণীয় হলো এই যে এক ডটে তিন ডটে ক্লিক করার পর এই যে মোড়ছে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন, আবার এখানে, বাস আপনার এডিট তৈরি হয়ে গেছে। তো তারপর আপনার এটাকে আপনার আবারও টিক মার্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন আমাদের ফটো অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমরা এখন হালকা এডিট করব। এডিট করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে আমরা ক্লিক করলাম। এই যে দেখুন আমাদের ফটো আগের মতো করে আমি যেরকম প্রথম ফার্স্ট টাইমে দেখেছি এরকম হয়ে গেছে। এই যে দেখুন আমাদের ফটো কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আপনাদের মনের মতো করে কালার চয়েস করতে পারেন, নিতে পারেন। ওকে, তো এটা যদি দেই এরকম করে আপনারা আপনাদের কালার মতো, যেহেতু আমি দেখেছি এটাই দেখাবো আপনাদেরকে। ওকে, টিক মার্কে ক্লিক করলাম। তো এই যে দেখুন আমাদের পিকচার রেডি হয়ে গেছে। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করব, এটা তো দেখালেন না। তো ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তো এই যে দেখুন আমি সফটওয়্যারটা এখন দেখাচ্ছি। এটা এখন আপনার যখন কাজ শেষ হয়ে যাবে এখানে ক্লিক করবেন। তো এখন নতুন ভার্সনে নতুন একটি অপশন আসছে, এই যে দেখুন সেভ এখানে মার্ক করে রাখলে এই যে দেখুন অনলি শেয়ার, মানে এই অ্যাপসের ভিতরে শেয়ার হবে। আর যদি এখানে ক্লিক করেন আপনার গ্যালারিতে এবং এই ফটো এডিট পিক্স আর্টে এখানে সেভ থাকবে, মানে শেয়ার হবে আর কি। তো আপনারা এখানে যদি শুধু আপনি দেখতে চান তাহলে এখানে অনলি মিতে ক্লিক করে দিবেন, অন্য কেউ দেখতে পারবে না। ওকে, তো আমি দিয়ে দিলাম এমনি। এখানে ক্লিক করার পর সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে সেভ হবে এবং এই পেজে আপনার এই যে দেখুন এখানেও অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা 3D photo edit করতে পারবেন। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা কীভাবে এডিট করবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন আমার যে অ্যাপসটা, এটা হলো আমার মানে পিছনের ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য। তো কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। এই যে দেখুন এটা আসার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার যে পিকচারটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, আমি এটা থেকে খুব সহজে আপনারা ফটো এডিট করতে পারবেন, মানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন, বেশি সময় নেয় না। তো অন্য দিক থেকে একটু সময় বেশি নেই, তো এটা থেকে আপনারা খুব সহজে নিতে পারেন। আমি একটা ফটো নিতে চাচ্ছি, এক মিনিট।
ধরুন আমি এই পিকচারটা নেব, ঠিক আছে, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার পজিশনটা ঠিক করে নেবেন। এই যে ধরুন আমি একটু একটু সাইডে ছোটো করে নিচ্ছি, তো এভাবে আপনি ছোটো করে নেবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখুন এই এখানে ডান ক্লিক করবেন। আর কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন এটা আমি এটাও দেখিয়ে দিব, এটা এডিটটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন এখানে আসার পর আপনারা এখান থেকে কি করবেন, অন্য অন্য অ্যাপসের মতো আপনারা মানে এইভাবে ঘষে ঘষে কাজ করতে পারবেন। তো তাছাড়া ইজিভাবে কীভাবে করবেন এটা দেখাচ্ছি। এই যে দেখুন এখানে অটো লেখা আছে, এই অটোতে ক্লিক করেন। ক্লিক করার পর এটাকে আপনার ইচ্ছাগুলো কমাতেও পারেন বাড়াতেও পারেন, ঠিক আছে। তো বাড়িয়ে আমি দেখাচ্ছি কী কাজটা। তারপরে এই যে লাল ইয়েটা দেখতেছেন এটাকে আপনারা ইয়ে করবেন। এই যে দেখুন আমি কিন্তু জাস্ট এখানে রাখছি, তো এটা অটোমেটিকলি পুরাটা ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি আরেক জায়গায় রাখেন। এই যে দেখুন আপনারা দেখতে পারতেছেন যে আমার এখানে যে অংশগুলো, এই যে দেখুন আমার কিন্তু অনেকটা ইয়ে করতে হয় নাই, এমনিতেই এটা অটোমেটিকলি আমার কান তারপরে গলার এইদিকে মানে অটোমেটিকলি সাইডে আস্তেই করে কেটে গেছে। তো এইভাবে আপনারা মানে খুব সহজেই কাটতে পারবেন বা রিমুভ করতে পারবেন এটা থেকে। আর যদি আপনার বেশি কেটে যায় তাহলে আপনি একটু এইভাবে কমিয়ে নেবেন। আর যদি ধরুন আপনার এটা এই ধরুন আপনি এদিক দিয়ে একটু ভুলে কেটে গেছে, তো এটা কীভাবে সমাধান করবে, তো সমাধানটাও দেখে দিচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি আবার এভাবে এখানে টাচ করেন, এই যে দেখুন জয়েন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপনি আবার আগের মতো করে নিতে পারবেন, ওকে। তো এইভাবে আপনার ইয়ে করবেন। তো আবার ডিলিট করার জন্য এখানে বা এখানে, তো যদি ঘষে ঘষে করতে চান তাহলে এখানে। আর অটোমেটিকলি যদি আপনার ব্যাকগ্রাউন্ডটা সাদা কালার বা এক কালার হয় আপনার বডির সাথে চেহারার সাথে ম্যাচিং না হয় তাহলে আপনার মানে খুব সহজে বেশি একটা ভেজাল হবে না, আপনারা জাস্ট 1 মিনিটের ভিতরে করে নিতে পারবেন। আর যদি দেখা গেছে আপনার বডি আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু ম্যাচিং হয়ে যায় তাহলে দেখা গেছে আপনার বডিটা একটু ডিলিট হতে পারে, তো আপনারা এদিকটা কমিয়ে নেবেন। ওকে, তো এইভাবে আপনারা কাজ করবেন। তারপরে আপনারা যা করতে হবে আর কি, আমি একটু কাটি, এই যে দেখুন অনেকটা আমার ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা যখন ডিলিট হয়ে যাবে এখন এই আপনারা এখানে ক্লিক করে মাইনাস ইয়ে করে নেবেন। ওকে, এই যে আমার এখানে এই যে দেখুন, ওকে, তো এইভাবে আপনারা এটাকে ডিলিট করবেন। ডিলিট করার পরে এই ধরুন আমি আর দেখাচ্ছি না, সময় অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। এখানে আমরা ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন, আপনি এগুলো কাটার পর হ্যাঁ ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে 1 2 3 4 5 আছে। তো এটার কাজটা হলো আপনি ধরুন এখানে হালকা হালকা করে ছাইড়ে দেওয়া আছে, তো এগুলো ডিলিট করার জন্য এখানে 1-এ ক্লিক করবেন, তখন এই সাইডে যে ছোটো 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 অংশগুলো দেখা যায় এগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা 1 2 3 4 পরে দেখে 5 তৈরি দেখে নেবেন যে কোনটা কি হয়, এই যেটা ভালো হয় আপনারা করে নেবেন। ওকে, তারপরে সেভে ক্লিক করবেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা ইয়ে হয়ে যাবে, সেভ হয়ে যাবে। তো সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য আমি একটা ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেই লিঙ্কে আপনারা যদি ক্লিক করেন সরাসরি আপনাকে এই যে দেখুন এমন একটা পেজ আসবে, ঠিক আছে। তো এই পেজে আসার পরে আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। হয়তো প্রথম টাচ করলে আপনাকে অন্য একটা মানে ওয়েব অন্য একটা ব্রাউজার নিয়ে যেতে পারে। এই যে দেখুন অন্য একটা ব্রাউজার নিয়ে যাচ্ছে। তো আপনারা আবার কি করবেন, ব্যাগে ক্লিক করে দেবেন। ব্যাগে ক্লিক করে আপনারা এখানে দেখবেন যে ডাউনলোড অপশনটা চলে আসবে আর কি। তো আর যদি না আসে, এই যে দেখুন যদি না আসে এরকম মানে বিভিন্ন ধরনের এটা ইয়ে তো ফ্রি অ্যাপস তো মানে ওয়েবসাইট থেকে এটা আমি অবশ্যই অ্যাপসটার লিঙ্কটা ইয়ে করছি এই কারণে। ওকে, তো আবার ডাউনলোড ক্লিক করলে এখানে ওকে আসবে, ওকে ক্লিক করে আপনারা ডাউনলোড করবেন। তারপরে অন্য অন্য অ্যাপসের মতো করে আপনারা ইনস্টল করে ইউজ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা অবশ্য আমি আরও আগে আপলোড করেছি, কিন্তু এই কীভাবে কাজটা করতে হয় এবং অ্যাপসটা ডাউনলোড করতে হয় এটা আমি দেখাতে পারি নাই, এই কারণে মানে মূলত আমি ডিলিট করে দিয়েছিলাম। আর অবশ্য আপনারা তো বুঝতেই পারতেছেন। আর এই আর কি, তো আজকের মতো টিউটোরিয়ালটা এখানে শেষ করতেছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমি অবশ্য আপনাদের কাছে আরও শেয়ার করবো কীভাবে মানে ফটো এডিট আমি আপনাদেরকে আরও শেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।